बेनिशानों का निशा मिटता नहीं, मिटते मिटते नाम हो ही जाएगा, मिटते मिटते नाम हो ही जाएगा। এটার অনুবাদ হলো, যেসব প্রেমিক চিত্ত উম্মত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের সব কিছু উজাড় করে দিয়ে আত্মবিলীন হয়ে গেছে, সে আত্মহারা আশেকদের নাম নিশানা কখনো হারিয়ে যায় না, বরং নিজেকে হারাতে হারাতে তার নাম জাদা হয়ে ওঠে, অর্থাৎ তাদের আলোচনা পরবর্তী প্রজন্মের মুখে মুখে হয়ে যায়। কবি সুরে সুরে বলছেন, আত্মহারার নাম নিশানা কবু মোছে না, মুছতে মুছতে প্রসিদ্ধ তার হয়ে তো যাবে, মুছতে মুছতে প্রসিদ্ধ তার হয়ে তো যাবে। আসসালামু আলাইকুম।